আশা করি সবাই সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে টমার্কেটের সাথে আপনি উইথড্র অপশন অ্যাড করবেন। ফার্স্ট অফ অল আপনি অ্যাসিডে যাবেন। অ্যাসিডে যাওয়ার পরে এই দেখেন অপশন আছে এই জায়গা, Bitget এবং বাইবিট, Bitget অপশন এবং বাইবিট অপশন, মোর অপশন, আরও অপশন আসবে। সো ফার্স্ট অফ অল আপনি যেটা মনে চায় ওইটাই করতে পারেন। তো আমি সাজেস্ট করব ব্যক্তিগতভাবে আপনারা বিটগেটে উইথড্র অপশন দেবেন। এই জন্য গো অপশনে যেতে হবে। গো অপশনে যেতে হলে আপনারা যদি স্টেক করতে চান, স্টেক করলে কয়েকদিন পর আপনাদের কাঙ্ক্ষিত পাবেন স্টেক যদি করেন। আর স্টেক যদি না করেন তাহলে তো প্রি মার্কেটে আসার সাথে সাথেই আপনারা আপনাদের টোকেন এবং প্রাইসটি পেয়ে যাবেন। এই জন্য আমি চাই, আমি আমার ব্যক্তিগতভাবে বলবো যে আপনারা স্টেক না করে সরাসরি আপনাদের এক্সচেঞ্জে ওটার টোকেনটা নিয়ে নিন। এই জন্য আপনাদের কী করতে হবে, এই যে skip and start pre deposit এই অপশনে ক্লিক করা লাগবে। তো এখানে দেখেন একটা প্রাইস পুল চলতেছে, Bitget চলতেছে আপনার যে দুই লাখ টমা প্রাইস দেবে, দুই লাখ দুই লাখ টমা প্রাইস দেবে এবং গেট টু ডাইতে রয়েছে শুধু বিশ হাজার। তো আমি আমার ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো বিটগেটই করার জন্য। এক্ষেত্রে তারপর অপশন দেওয়াই থাকবে, তারপর আপনার নেক্সটে যেতে হবে। নেক্সটে যাওয়ার পর আপনি কতটুকু কয়েন এই জায়গায় নিতে চান এই জন্য ওই অপশনটা চলে আসবে। এরপর আপনি ম্যাক্স যদি দেন সেক্ষেত্রে সর্বোচ্চ সবটুকু কয়েনই চলে যাবে। আমি আমি আপনার আমাদের আমারটিতে ম্যাক্স দিলাম, তো টোটাল কয়েনটি চলে আসবে। তারপর ইউআইডি চলে আসবে। ইউআইডি কোথায় পাবেন? ইউআইডি আপনার Bitget অ্যাকাউন্টে আছে, আমি সেটাও দেখাচ্ছি কোথা থেকে ইউআইডি নেবেন। এই ইউআইডি নেওয়ার জন্য আপনি আপনার মার্ক করা এই অপশন এই অপশনটি দেখছেন, এই অপশনটি ক্লিক করুন। ক্লিক করার পর আপনার ইউআইডি অপশনে চলে আসে চলে যাবে। তো এই যাবে এই আপনি আপনার আমাদের ইউআইডি কোড এই কোনায় প্রেস করার সাথে সাথে আপনাদের ইউআইডি কোড কপি অপশন আছে। সো ওইখান থেকে এই যে ইউআইডি কোড, এই যে কপি অপশন আছে, কপি করে নেবেন। এই যে কপি করে নিলাম। এই ইউআইডি কোডটি আমাদের সরাসরি এই এইখানে বসানো লাগবে। এই যে ইউআইডি কোডে, এই Bitget ইউআইডি কোডের এই জায়গা বসাবো। সো এই কপি করার পর আমরা আমরা স্বাভাবিকভাবে আমরা পেস্ট করে দিব। এই যে আমাদের ইউআইডি কোড বসানো শেষ। দেন ডিপোজিট অ্যাড্রেস, এই স্টপ ডিপোজিটের অপশন আসবে, এই অপশনটা আসবে। এই অপশনে আপনার এই অপশনে কোথা থেকে এই লিঙ্কটি দিবেন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যে অপশন যাওয়ার পর এই যে ফার্স্ট অফ অল আপনারা আপনাদের আপনারা আপনাদের অ্যাকাউন্টে চলে যাবেন। তারপর যে এই যে অপশন আছে অ্যাড ফান্ড, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এই অপশনে এই যে ডিপোজিট অপশন আছে একটি ডিপোজিট অপশন, এই অপশনে ক্লিক করা ক্লিক করতে হবে। ডিপোজিট অপশনে ক্লিক করার পরে আপনাদের দেখেন এই যে তারপরে এই সার্চ বারে লিখতে হবে টমা, টমা সব বড় হাতের লিখতে হবে এবং টমার্কেটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এখানে চুজ নেটওয়ার্ক আছে, এই যে আপনার আমাদের যে যে নাম্বারটা চাইছে এই নাম্বারটা হচ্ছে এইটা। তো এটা সিম্পলভাবে আমরা কপি করব। কপি করে এইটা নিয়ে আমরা সরাসরি আপনাদের এই যে Bitget ডিপোজিট অ্যাড্রেসে দিয়ে দেব, তাহলেই মোটামুটি আমাদের কাজ শেষ। এই যে।